কবি মঞ্জুষা দাশগুপ্তের কবিতা ঝড়কে দেব রুখে। আমার কিছু ভাল লাগে না সকালবেলায় ঝড়, আকাশ যেন মারছিল খুব চড়। গাছগুলিকে বুলবুলিকে চড়াইটাকে ঘুলঘুলিতে ওরা কেমন কাঁপছিল থরথর। আমায় ডেকে বলল ওরা, তোমার আছে টাট্টু ঘোড়া, ঝড়ের সঙ্গে যুদ্ধ করে আকাশটাকে নীল ফেরত দিলে আমরা উড়ি রোদ্দুরে ঝিলমিল। গাছ বলল স্বপ্ন আঁকি, পাতার ফাঁকে সাজিয়ে রাখি, পাখিরা গড়ে নীড়, হালকা হাওয়া পলকা হাওয়া দোলায় তা ঝিরঝির। আমায় ডেকে বলল তখন পাখি, মিষ্টি সোনা তোমরা জানো নাকি, ঝড় ঝাপটে গাছ তো পড়ে ভেঙে পাখির ঘর, রাত দুপুরে তখন কোথায় থাকি আমরা, বাড়ির স্বপ্ন দেখি নই তো যাযাবর। বলল পাখি, বলল গাছের দল, বলল তো তারপর সবাই মিলে ছোট্ট সোনার টাট্টু ঘোড়ায় চল, আমরা হাসি মুখে যুদ্ধ করে রুখে দেব ঝড়।